গতকাল ওয়েস্ট বেঙ্গল Madrasah Service Commission এর পক্ষ থেকে একটা রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়। সেখানে কিন্তু একটা দুর্নীতির ছোঁয়া কিন্তু থেকেই গেল। কেন থেকে গেল? কারণ এখানে ইন্ডিভিজুয়াল কাট অফ মার্কস কত, কে কত পেলো বা কোন পোস্টের জন্য তোমাদের কত কী অ্যাপেয়ার হয়েছে, সেটা যে ট্রান্সপারেন্ট ব্যাপার সেটা কিন্তু এখনও অবধি জানানো গেল না বা দেখা গেল না। কারণ কি, আমার পাশে যে বসেছে সে হয়তো সিলেক্ট হয়েছে, বাট ইন্ডিভিজুয়াল সে কত মার্কস পেয়েছে এই ব্যাপারটা কিন্তু এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল Madrasah Service Commission এর পক্ষ থেকে এখনও কিন্তু ক্লিয়ার হলো না। এখানে একটা নোটিশ আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে 7 SLST result যে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে সেখানে কিন্তু একটা অন্যরকম যে ব্যাপার সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। কেন বলছি এই কথা? কারণ দেখুন, প্রাইমারি টেট 1 থেকে V এখানে 47টা পোস্ট ছিল। তো সেই 47টা পোস্টের জন্য 2447 জন ক্যান্ডিডেট কিন্তু অ্যাফেয়ার হয়েছিল, ঠিক আছে। অনলি 47টা, মানে আমাদের শূন্য পদ ছিল 47টা, কিন্তু অ্যাপেয়ার হয়েছে 2447। এখানে আপনারা যদি রেজাল্টটা চেক করেন দেখবেন অনলি কেবল রেজাল্ট মানে যে রোল নাম্বার সেটা দিয়ে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেখানে কোনো ইন্ডিভিজুয়াল মার্কস বা কাট অফের কথা কিন্তু উল্লেখ করা হয়নি। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আর প্রাইমারি আপার প্রাইমারি যারা দিয়েছেন মানে টেট ক্লাস 5 থেকে 8 পর্যন্ত, সেখানে টোটাল 609টা পোস্ট ছিল। সেখানের জন্য ওই 609টা পোস্টের জন্য 6165 জন কিন্তু অ্যাফেয়ার্ড হয়েছিলেন। কিন্তু 6165 জনের যে নাম্বার মানে বা কতজন সিলেক্ট হলেন সেটা যে ইন্ডিভিজুয়াল মার্কস বা কাট অফ কত গেল এই নিয়ে কিন্তু কোনো রকম কোনো আলোচনা করা হয়নি বা কোনো অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়ে কোনো তথ্য কিন্তু দেওয়া হয়নি। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন এটা দেখতে পাবেন। এছাড়া মেন এক্সাম বলতে সেকেন্ডারি যারা 9 10-এর জন্য 811টা পোস্ট ছিল আমাদের, ঠিক আছে, সেখানে টোটাল আপনারা অ্যাপিয়ার করেছিলেন 2220 জন, ঠিক আছে। আর যারা আমাদের হায়ার সেকেন্ডারি ছিলেন মানে ক্লাস 11 12-এর টিচার হতে চেয়েছিলেন, সেখানে টোটাল ভ্যাকান্সি ছিল 262টা পোস্ট, কিন্তু আপনারা অ্যাপ্লাই করেছিলেন কত লাখেরও বেশি, ঠিক আছে, যেটা কিন্তু এখানে বলা হয়েছে 39,761 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার্ড হয়েছিলেন। তো এখন কথা হচ্ছে বিষয়টা এরকম যে এটার যে ইন্ডিভিজুয়াল মার্কস সেটা তো আর দেখা গেল না। আপনি যদি একবার রেজাল্টটা চেক করেন, চলুন আপনাদের একবার রেজাল্টটা দেখায়, তাহলে ব্যাপারটা আপনাদের পুরোপুরি ক্ল্যারিফাই হয়ে যাবে, ঠিক আছে। কীরকম তাহলে কি এটা তো দুর্নীতি? কারণ আমরা যদি দেখেন যে প্রাইমারি টেটে যেটা হয়েছিল, যে প্রাইমারি টেট যখন এক্সাম হয়েছিল সেখানে কিন্তু ইন্ডিভিজুয়াল যে মার্কস সেটা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছিল, যাতে করে কি ক্যান্ডিডেটের মনে একটা মানে স্পষ্ট করে ধারণা হয়ে গেছিলো যে আমি এত নাম্বার করে এসেছি, এত নাম্বার আমি মার্কস পেয়েছি। কিন্তু Madrasah Service Commission এর ক্ষেত্রে এখানে তো বোঝাই যাচ্ছে না। তাহলে মার্কস আমাদের ক্যালকুলেট করতে হবে আমি কতগুলো অ্যাটেম্প করেছি, কতগুলো নেগেটিভ হয়েছে সেই মার্কসের ভিত্তিতে, কিন্তু এভাবে তো হতে পারে না। আপনারা যদি একটু রেজাল্টটা দেখেন, দেখুন এখানে লেখা রয়েছে candidate call for interview 7 SLST। চলুন আমি 9 10-এর রেজাল্টটা একবার খুলে দিই এই পিডিএফটা, সেখানে আপনাদেরকে একটা তথ্য আমি দেখাচ্ছি।
আচ্ছা, আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন দেখবেন এখানে ওয়েস্ট বেঙ্গল Madrasah Service Commission এর পক্ষ থেকে যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগজনক এবং আমার মনে হয়েছে কোথাও যেন এর একটা খামতি থেকে গেছে। কীরকম খামতি, হয়তো আরও একটু দিলে ভালো হতো, মানে ইন্ডিভিজুয়াল কাট অফ মার্কস কত বা কী কত নাম্বার মার্কস পেয়েছে, এখানে মানে এটা পুরোপুরি ব্যাপারটা যেটা সেটা হচ্ছে ক্ল্যারিফাই হচ্ছে না। দেখুন, West Bengal Madrasah Service Commission candidate call for interview for 7 SLST at class 9 and 10, 9 10-এর ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। এখানে ধরুন আমার পাশে কেউ একজন পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে, সে যদি আমার থেকে খারাপ পরীক্ষা দিয়েও এখানে তার রোল নাম্বার বা অ্যাপ্লিকেশান আইডি চলে আসে, তাহলে এটা তো আমি বুঝতেই পারবো না। এখানে কি দরকার ছিল এমএসসি বা মাদ্রাসা সার্ভিস কমিশনের, এখানে ইন্ডিভিজুয়াল যে মার্কসটা সেটা অ্যাড করে দেওয়া দরকার ছিল, বা কত কত গেল সেই ব্যাপারটাও কিন্তু অ্যাড করে দেওয়া দরকার ছিল। দেখুন এখানে লেখা হয়েছে অনলি রোল নাম্বার দিয়ে কী করে বিচার করা যায়, ঠিক আছে, অ্যাপ্লিকেশান আইডি হয়তো দিয়েও চেক করা যেতে পারে, কিন্তু তার সত্ত্বেও ওখানে তো একটা মার্কসটা অ্যাড করে দিলে হয়তো আরও কিছু বেটার হতো, ঠিক আছে। আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কারণ আমার যেটা পার্সোনালভাবে মনে হয়েছে যেটা এমএসসি অর্থাৎ Madrasah Service Commission যদি অ্যাড করে দিত তাহলে ব্যাপারটা হয়তো আরও বেশি ক্ল্যারিফাই হয়ে যেত, ঠিক আছে, তাহলে আর কিন্তু কোনো রকম সংশয়ের বিষয় থাকতো না। এখানে যেমন একটা সংশয়ের বিষয় তৈরি হচ্ছে যে কি হয়েছে না হয়েছে, সেই সংশয়ের বিষয়টা হয়তো তৈরি হতো না, ঠিক আছে। তাহলে আপনারা যারা ভাবছেন তাহলে ডিএলএড করে কি আমরা ভুল করেছি, এই যে একটা কোশ্চেন, বা এত বছর পর এলো সেখানে এত কম ভ্যাকেন্সি এবং এখানে তো কাট অফ স্বাভাবিকভাবে হাই যাবে, এটা আপনাদের মনে একটা স্বাভাবিকই কোশ্চেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে যদি আমাদের কাট অফ মার্কস এবং ইন্ডিভিজুয়াল মার্কসটা দিত তাহলে হয়তো আরও ব্যাপার ভালো হতো। তো আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি কিন্তু এই সমস্ত পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করেছি। আপকামিং যারা এক্সাম দিতে যাবেন বা এক্সাম ইয়ে করবেন বসতে চলেছেন তাদের জন্য কিন্তু এটা পরবর্তীকালে হেল্পফুল হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Wish you all the best, thank you very much for watching this video. আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি মতামত।